আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আপনাদেরকে একে একে পদগুলো দেখিয়ে দেবো। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন পদগুলো দেখে নেওয়া যাক। প্রভাষক ইংরেজিতে একজন, গণিতে একজন ও জীববিজ্ঞান একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে এবং আপনাদের বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এবং পরের যে পদটি রয়েছে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন নেওয়া হবে। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বিএড বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে 10তম গ্রেডে বেতন পাবেন। এবং পরে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক কালচারাল নৃত্যতে একজন। এখানে আপনাদের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএ এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কালচারাল বিষয়ে ডিপ্লোমা বা 1 থেকে 2 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং কোনো প্রতিষ্ঠান কালচারাল সংস্থা বা প্রতিষ্ঠানের ন্যূনতম 3 বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য এবং এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বেতন হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত 10তম গ্রেডে বেতন পাবেন। এবং সবশেষ যে পদটি রয়েছে সহকারী শিক্ষক আরবি ও ইসলামী শিক্ষাতে একজন। এখানে আপনাদের কামিল ইসলামিক স্টাডিজ, আরবি, কোরআন ও ইসলামিক স্টাডিজ, হাদিস ও ইসলামিক স্টাডিজ, দাওরা ও ইসলামিক স্টাডিজ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে এবং নুরানি ট্রেনিং প্রাপ্ত ও কোরআনের হাফেজ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত 10তম গ্রেডে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক কীভাবে আবেদন করবেন, এখানে আপনাদের আবেদনের বয়স অবশ্যই 35 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আপনাদের প্রাথমিক পর্যায়ে নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে হবে এবং 2 বছর আপনাদের শিক্ষানবিশ হিসেবে ধরা হবে এবং 2 বছর পরে আপনাদের শিক্ষানবিশকে পরিচালনা পর্ষদের অনুমোদন ক্রমে চাকরিতে বহাল বা স্থায়ীভাবে নিয়োগ দান করবে। তো আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিভাবে আবেদন করবেন, প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্তে নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্যতলা পাসপোর্ট আকারে 2 কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর এর অনুকূলে 1000 টাকার MICR বা পে অর্ডার বা ব্যাংক ড্রপ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং আপনাদের আবেদনপত্রটি যে ঠিকানায় পৌঁছাতে হবে সে ঠিকানা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অধ্যক্ষ ও সদস্য সচিব ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর, এই ঠিকানাতে আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। এবং আপনাদের আবেদন জমাদানের শেষ তারিখ 13 তারিখ 4 মাস 2025 সাল এবং লিখিত পরীক্ষার সময় দেওয়া আছে দেখতে পাচ্ছেন 21 তারিখ 4 মাস 2025 সাল সকাল 11টায়। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।